এটা হচ্ছে আমাদের বর্তমান বাসা। আমার হাজব্যান্ড বলল যদি ও এই বাসার জন্য হ্যাঁ না বলতো তো অন্য কেউ এই বাসাটা নিয়ে যেত, কারণ ওই সময় এজেন্সির লোক বলতেছিল যে ভাই আপনি নেবেন কি নেবেন না, এখনই হ্যাঁ আর না বলতে হবে, কারণ আরও 2-3 জন লোক আছে যারা এই বাসা পছন্দ করেছে। এজেন্সির লোক যখন ওরে দেখাইতেছিল ও আমারে ভিডিও কলে দেখাইতেছে যে লাবণ্য তুমি এভাবেই দেখে নাও, আমি দেখছি খারাপ না, বাট এখন তো আর বাসা পাচ্ছি না, এত এত বাসা দেখতেছি, ভাড়া বেশি, আমরা অ্যাফোর্ড করতে পারি না, তো এটা মোটামুটি আছে, কারণ এটা যদি না করে দিই আরেকটা বাসা যে পাবো ওই এলাকাতে সময় মতো সেটা কিন্তু নাও পেতে পারি। তো পরে ও হচ্ছে হ্যাঁ করে দিচ্ছে, কারণ ও দেখছে এজেন্সির ওইখানে আরও লোক বসা ছিল যারা এই বাসাটা চাচ্ছিল। পরে ও এজেন্সির লোক ওকে একটু ফেভার করছে, যেহেতু বলছে যে আমার প্রেগনেন্ট ওয়াইফ, তারপর হচ্ছে বাচ্চা আছে, তো বলতেছে ভাই আপনি নিয়ে নেন, যদি আমাদের হাতে আর কোনো বাসা নাই যে আপনাকে আমরা দেখাবো বা আপনি এই মাসের মধ্যেই পাবেন, 1 তারিখে আগে পাবেন, যেহেতু 1 তারিখের মধ্যে বাসা খালি করে দিতে হবে। তো আমরা কিন্তু এই বাসাটা মানে উঠতে হয়েছে, কারণ এই বাসার জন্য আমরা আবার 10-15 দিন খালি রাখতে পারি নাই, এটা উইকলি আমাদের পে করতে হয়, কারণ এটা উইকলিতে বাড়িওয়ালা টাকা নেয়, তাই এই জন্য বাড়িওয়ালা বলছে আপনাকে কিন্তু কালকে থেকে উঠতে হবে আর এই সপ্তাহ থেকেই ভাড়া দিতে হবে। তো পরে আর কি আমরা এটাতে উঠেছি। আর এটার আমার একটা জিনিস একদমই ভালো লাগে না, সেটা হচ্ছে এই বেডরুমের ভিতর দিয়ে হচ্ছে টয়লেট। বেডরুমের ভিতরে আমার টয়লেট একদম পছন্দ না, মনে হয় যে মানে বেডরুমের মধ্যে কেমন একটা ই লাগে না। তাই যখন আমাদের ব্যান আসছিল আমি সেই ব্যানের সাথে ব্যানের পিছে পিছে আমার এক ভাইয়ার গাড়িতে করে আমরা আসছি, কারণ এর আগে আর আসা হয় নাই, যেহেতু গাড়ি ছিল না, আইসা দেখবো পরিষ্কার করবো এরকম কিছু করতে পারি নাই। জাস্ট মালের সব মাল যখন আসছে ওটার পিছে পিছে আমরা গাড়িতে করে আসছি। তাই আমি যখন আসছি আমার আগে ব্যান অলরেডি মাল নিয়ে উপরে চলেও আসছে, তাই আমি একটু খালি ছিল তো এর মধ্যে হচ্ছে ভিডিও করতেছিলাম। তো ঢুকতেই হচ্ছে সামনে টয়লেট ছিল, ভেতর আরেকটা টয়লেট ছিল, বেডরুম ছিল দুইটা, আর হচ্ছে এটা একটু স্টোর রুম ছোট করে, খুব বেশি একটা বড় না, কারণ এখানে আবার বয়লার আছে। উপরে স্টোর রুমটাও খুবই ছোট, আর কিচেন তো দেখাইলাম। এই বাসা থেকে একটা জিনিস আমার খুব ভালো লাগছে, সেটা হচ্ছে একটা বারান্দা আছে, আর ওই বারান্দা থেকে ভিউ অনেক সুন্দর। এখন তো রাত, দিনের বেলার অবশ্যই ভিউ দেখাবো। এই যে এখন রাতের এই অবস্থা, বা দিনে অনেক সুন্দর দেখা যায়। আল্লাহ হাফিজ।
আমার পুরা প্রেগনেন্সিতে কিন্তু শুরু থেকেই ডায়াবেটিস, অথচ আমি এত বেশি এবার সুইট খাবার খেয়েছি, তার এই যে প্রমাণ একটা, আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে এই প্যাকেটটাকে একটু একটু করে খাচ্ছি। যদিও একসাথে আমি একটাও খেতে পারি না, আমি একটা থেকে একটু ভেঙে খাই বা হাফ খাই, কারণ খাবার খাওয়ার পরে না আমার মিষ্টি খাওয়ার জন্য খুবই ক্রেভিং ওঠে, তখন আমি আর কি নিজের কন্ট্রোল করতে পারি না। কিন্তু কেউ কি বিশ্বাস করবে যে এরকম ডায়াবেটিসের রুগী বসে বসে বিস্কিট খায়?
রাতের বেলা আমি তো অনেক টায়ার্ড, কারণ একদিন আগের থেকে আমি শুরু করেছিলাম প্যাকেট করা, রাত ভরে করেছি, সকালে নামাজ পড়ার পর থেকে করা শুরু করেছি। এখন প্রায় রাত হয়ে গেছে অনেক। পরে সাইফানকে বলতেছিলাম যে সাইফান তুমি একটু মাম্মিকে হেল্প করো, অ্যাটলিস্ট তুমি তোমার যে বক্সটা আছে সেই বক্সের কাপড়গুলো বের করে তুমি তোমার ড্রয়ারে রাখো। পরে ও রাখতেছিল, কারণ ওরও তো ড্রেস চেঞ্জ করতে হবে, স্কুল থেকে আসার পরে স্কুল ড্রেস পরেই আছে। তারপরে আমার ছেলে আমাকে এইটুকু হেল্প করলো, অন্য কিছু না পারলেও নিজেরটা অ্যাটলিস্ট নিজে করছে, যেভাবে পারছে আপাতত বের করছে, ড্রয়ারে রাখছে, নিজের ড্রেস চেঞ্জ করছে, এটাই আমার জন্য অনেক কিছু। আর আমি একটু বসে, আমার কোমর খুব ব্যথা করতেছিল, তো সোফায় অনেকগুলো কুশন দিয়ে বসে একটু আরাম করতেছিলাম। আর এখন তো আরাম করা যায় না, যতই শরীর খারাপ হোক কাজ অনেক, কিছু না কিছু করতে হবে। কখনো বাচ্চাদের এটা লাগে ওইটা লাগে, খাওয়া দাওয়ার বিষয় থাকে অনেক কিছু। তারপর দেখি ও নিজে নিজে অনেক কিছু করতেছিল। আমার কাছে এত খারাপ লাগছে, কারণ ছোটো ছোটো বাচ্চারাও আমাকে হেল্প করছে। আমি চাই না আমার বাচ্চারা কোনো কাজ করুক। তারপর রাত্রে আমাদের ঘুমাইতে হবে, এই জন্য আমার হাজব্যান্ড অনেক টায়ার্ড, 2-3 দিন হয়েছে যে এভাবে কাজ করেই যাচ্ছে লোকটা। এই লোকটা অনেক অসুস্থ হয়ে গেছিলো, একদম বিছানায় পড়ে গেছিলো যে আমাদের 2 রুমের অবস্থা কি। তারপরও সে বেডটারে ফিট করতেছিল, কারণ কি আমাদের ঘুমাইতে হবে। আমি একজন প্রেগনেন্ট ওমেন, আমার একটু ঘুমের দরকার আছে ভালোভাবে বিছানায়, বাচ্চারা ঘুমাবে, তাই ওরা হচ্ছে এখন বিছানা ঠিক করতেছে, পরে রাত্রে হচ্ছে আমরা ঘুমাবো।
অনেক আপুরা আমাকে জিজ্ঞাসা করেছেন, আপু আপনার প্রেগনেন্সিতে যে ডায়াবেটিস হয়েছিল সেটা আপনি কিভাবে কন্ট্রোল করেছেন? আসলে আমি কন্ট্রোল করতে পারছিলাম না, কন্ট্রোল হচ্ছিল না, যেহেতু এটা প্রেগনেন্সি ডায়াবেটিস হরমোনের সাথে রিলেটেড। তাই আমি হচ্ছে ইনসুলিন দিতাম প্রতিদিন 3 টাইমস 10 ইউনিট করে।